আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ত্রিকোণমিতি ক্লাস নাইন টেনের আট দশমিক তিনের আমাদের যে বারো ছিল, বারো নংয়ের গ এবং ঘ নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। আপনারা বাসায় থাকবেন এবং অঙ্কটা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাচ্ছে। আমাদেরকে বলা আছে এখানে গ নম্বরে কি বলা আছে, six sine square theta minus হচ্ছে ইলেভেন সাইন থিটা প্লাস হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো দেওয়া আছে এবং বলা আছে থিটার যে মানটা আমি বের করবো এখান থেকে আমাকে কী করতে হবে, থিটার মানটা বের করতে হবে। থিটার যে মানটা আমি বের করবো সেটা হবে জিরো থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে কি আমাদের ছোট হতে হবে। তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে দিলাম, আমাদের এখানে সমাধান ওইখানে করতে পারতাম প্রথম লাইন থেকে, কিন্তু আমরা এখানে লিখে দিলাম সমাধান six sine square theta minus কি আমাদের এখানে ইলেভেন সাইন থিটা প্লাস কি আমাদের এখানে ফোর ইকুয়াল কি দেওয়া আছে, আমাদের এখানে জিরো দেওয়া আছে। এখন প্রথমে যদি আমি লক্ষ্য করি কি বলা আছে, six sine square theta minus হচ্ছে ইলেভেন সাইন থিটা প্লাস কি ফোর। তাহলে এখানে কোনো ধরনের পরিবর্তনের নাই, মানে আমাদের থিটার মানগুলো অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তনের দরকার নেই। কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে এখানে কি মিডিল টার্ম আমরা করতে পারবো। কীভাবে মিডিল টার্ম করতে পারবো আমরা জানি মিডিল টার্ম কীভাবে করতে হয়। যদি এখানে কোনো সংখ্যা থাকে এবং লাস্টে কোনো সংখ্যা থাকে তাহলে কী করতে হয়, সংখ্যাগুলোকে গুণ করতে হয়। সেই গুণ করার সুবিধার্থে আমাদের এখানে কত ছয় আর চার গুণ করলে হয়ে যায় আমাদের চব্বিশ, এবং এমন দুটি সংখ্যা নিয়ে কি করব আমরা যোগ গুণ করবো যেন চব্বিশ এবং যোগ বিয়োগ করবো যেন কি হয় মাইনাস এগারো হয়। তাহলে লক্ষ্য করা যাচ্ছে আমরা খুব সহজে এটাকে করতে পারছি। তো আমাদের এখানে six sine square theta minus হচ্ছে আমাদের এখানে এইট সাইন থিটা মাইনাস কি আমাদের এখানে থ্রি সাইন থিটা। যদি এগুলোকে গুণ করা যোগ করা হয় তাহলে এখানে মাইনাস ইলেভেন হবে এবং গুণ করলে আমাদের কত আসবে চব্বিশ চলে আসবে। তাহলে এখানে কি ফোর ইকুয়াল টু কত আমাদের এখানে জিরো চলে আসলো। তাহলে আমরা এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে আমরা টু সাইন থিটা কমন নিতে পারি। টু সাইন থিটা কমন নিলে এখানে কি হবে থ্রি সাইন থিটা মাইনাস কি হয়ে যাবে আমাদের এখানে ফোর, আর এখানে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি, তাহলে এখানে তি থ্রি সাইন থিটা মাইনাস হচ্ছে কত ফোর ইকুয়াল টু কত হয়ে যায় আমাদের জিরো হয়ে যায়। তাহলে এখানে কি হবে two sine theta minus one একটা হয়ে যাবে উৎপাদক, আরেকটা হয়ে যাবে কি এখানে আমাদের three sine theta minus four equal to কত আমাদের জিরো হয়ে যাবে। তাহলে এখানে হয় কি, হয় হচ্ছে two sine theta minus one equal to কত জিরো, বা two sine theta equal to কত আমাদের ওয়ান, বা কি আমাদের এখানে সাইন থিটা ইকুয়াল টু কত আমাদের এখানে হাফ। এখন আমরা জানি সাইন হচ্ছে সাইনের কোন মানের জন্য হাফ হয়, ইয়েস আমরা এক্স্যাক্টলি এটাই জানি যে সাইন কি পাই বাই সিক্সের জন্য কি হয় হাফ হয়। তাহলে আমাদের এখানে থিটা সমান সমান কত পাই বাই সিক্স আমাদের এখানে হয়ে গেল। তারপর এখানে কি হলো আমাদের, অথবা আমাদের যদি বের করতে চাই অথবা আমরা কীভাবে বের করতে পারবো থ্রি সাইন থিটা মাইনাস হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো, তাহলে আমাদের এখানে কি হবে three sine theta equal to কত আমাদের ফোর, বা আমাদের এখানে সাইন থিটা ইকুয়াল টু কত দেওয়া আছে আমাদের এখানে ফোর বাই থ্রি দেওয়া আছে, আমরা এটা বের করতে পারবো।
কিন্তু আমাদের এখানে আমাদের সাইনের যে মানটা এখানে কি আসলো ফোর বাই থ্রি আসলো, সেটা গ্রহণযোগ্য হবে না। এটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। কারণ কি হয় তোমার গ্রহণযোগ্য গ্রহণযোগ্য হবে না, কারণ হচ্ছে আমাদের যে সাইনের যে মানটা সেই সাইনের মানটা লাই করবে মাইনাস ওয়ান থেকে কি আমাদের এখানে সাইনের মানটা অবশ্যই প্লাস ওয়ানের মধ্যেই থাকতে হবে। যদি আমি ফোর বাই থ্রিকে আমি ভাঙি সেটা কি হয় আমাদের একের বেশি চলে আসে, অর্থাৎ কী হবে না আমাদের সেই ফলাফলটার উত্তর এখানে বের করতে পারবো না। কারণ সাইনের মানটা বা সাইন থিটার যে মানগুলো হবে সেটা অবশ্যই কী হইতে হবে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে কী করতে হয় লাই করতে হয়। তাছাড়া কী হবে না আমাদের এখানে সাইনের মানটা আমরা বের করতে পারবো না। সুতরাং তাহলে আমাদের কি হবে না, এই যে ফোর বাই থ্রি আছে সাইন থিটা সমান সমান ফোর বাই থ্রি সেটা গ্রহণযোগ্য হবে না। সুতরাং আমাদের যে নির্ণয় যে ফলাফল আছে বা নির্ণয় যে সমাধান আছে সে আমাদের নির্ণয় সমাধান, সেই নির্ণয় সমাধানটা হবে কি আমাদের থিটা সমান সমান হচ্ছে পাই বাই সিক্স। তাহলে এটাই হবে কি সেই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা হচ্ছে ঘ নাম্বার। সেই অঙ্ক কি বলা আছে আমাদের sine theta plus cot theta equal to দেওয়া আছে ফোর বাই রুট থ্রি। এখানে বলা আছে অবশ্যই যেটা শর্ত আমাদের জিরো থেকে কি হবে নব্বইয়ের মধ্যে থাকতে হবে থিটার মান। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে নিলাম আমাদের এখানে সমাধান কি সমাধান হবে আমাদের এখানে টেন থিটা প্লাস হচ্ছে কি আমাদের এখানে কট থিটা সমান সমান কি আমাদের ফোর বাই রুট থ্রি হয়ে গেল, তাই না? তো এখানে আমরা কি করতে পারি এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা সুন্দর করে এটাকে টেনকে আমরা রূপান্তর করতে পারি সাইন বাই কি আমাদের এখানে কজে রূপান্তর করতে পারি, আর কটটাকে আমরা রূপান্তর করতে পারি কজে বাই কি আমাদের এখানে সাইন থিটা সমান সমান কত আমাদের four by root three root three আমরা লিখতে পারি। এখন আমরা কি করতে পারি লসাগু নিতে পারি। কি নিয়ে লসাগু নিব আমরা সাইন থিটা প্লাস ইন্টু কি আমাদের এখানে কস থিটা হচ্ছে আমাদের লসাগু। আমরা এখানে যেহেতু কস থিটা আছে তাহলে সাইন দ্বারা কি করতে হবে উপরে গুণ করতে হবে, তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস কি আমাদের এখানে কস স্কোয়ার থিটা সমান সমান কত আমাদের ফোর বাই রুট থ্রি হয়ে যাবে। এখন আমরা sine square theta plus cos square theta সমান সমান কি জানি আমরা জানি ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান লিখে দিলাম। তাহলে এখানে আমাদের সাইন থিটা ইন্টু কি আমাদের এখানে কস থিটা সমান সমান কত হয়ে গেল ফোর বাই রুট থ্রি হয়ে গেল। তার পরবর্তীতে আমরা কি করতে পারবো, তার পরবর্তীতে আমরা এখন আর গ্রহণ করে দেবো। তাহলে এটাকে এ পাশে গুণ করবো, এটাকে এ পারে গুণ করবো, তাহলে কি হবে আমাদের এখানে four sine theta into cos theta, তো আমাদের কি হবে এখানে রুট থ্রি আমাদের হয়ে যাবে, তাই না? এখন আমরা যদি লক্ষ্য করি আমরা যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে কি হবে এখানে আমাদের sixteen sine square theta into কি আমাদের কস স্কোয়ার থিটা সমান সমান কি হয়ে যাবে থ্রি। এখানে কি করো উভয় পাশে বর্গ করে বর্গ করে। তার পরবর্তী যে অংশটুকু আছে সেটা করার জন্য আমরা কি করতে পারি লক্ষ্য করা যাক। আমাদের এখানে কি করতে পারবো আমরা, আমাদের এখানে সাইন আছে, আমাদের এখানে কস স্কোয়ার আছে, যে কোনো একটাকে কি করতে হবে এক জাতীয় করতে হবে। এবং এক জাতীয় করতে গেলে আমরা কি করতে পারবো সাইনকে পরিবর্তন করে কজে রূপান্তর করতে পারবো বা কজকে রূপান্তর রূপান্তর করে সাইনে রূপান্তর করতে পারবো পরিবর্তন করে। তাহলে এখানে ষোলো আছে, তাহলে এখানে সাইনকে পরিবর্তন করলে এখানে কি হবে one minus cos square theta into কি আমাদের এখানে cos theta cos square theta equal to কত আমাদের থ্রি দেওয়া আছে। এখন আমরা যদি একে ভাঙি তাহলে এখানে গুণ করে দিই তাহলে ষোলো হবে মাইনাস কত ষোলো আমাদের এখানে কস স্কোয়ার থিটা ইন্টু কি আমাদের এখানে দেওয়া আছে cos square theta equal to কত আমাদের থ্রি দেওয়া আছে। তাহলে আমরা যদি এই কস দ্বারা সম্পূর্ণটাকে গুণ করে দিই তাহলে ষোলো কস স্কোয়ার থিটা মাইনাস কত আমাদের এখানে ষোলো আমাদের এখানে cos to the power four theta, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার ফোর হয়ে গেল, ইকুয়াল টু কত আমাদের থ্রি হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই মাইনাসটাকে আমরা সামনে নিয়ে আসলাম, যেহেতু পাওয়ার বেশি সেটাকে সামনে নিয়ে আসলাম। আসার পরে এটা ছিল প্লাস, এখানে প্লাস লিখে দিলাম, আমাদের এখানে cos square theta equal to কত আমাদের এখানে থ্রি লিখতে পারি। এখন আমরা এটাকে যদি এ পাশে নিয়ে আসি, কস টু the পাওয়ার আমাদের ফোর প্লাস আছে আমাদের ষোলো কস স্কোয়ার থিটা মাইনাস এই প্লাস ছিল থ্রি, এটাকে মাইনাসে নিয়ে আসলাম, ইকুয়াল টু আমাদের কত জিরো। এখন আমরা মাইনাস দ্বারা কী করবো, প্রত্যেকটাকে গুণ করবো, কারণ এখানে মাইনাস আছে, আমি চাচ্ছি না এখানে মাইনাসটা থাকুক। তাহলে ষোলো cos to the power four theta minus হচ্ছে কত কস স্কোয়ার থিটা, আমরা কি করছি মাইনাস দ্বারা গুণ করছি, যেগুলো প্লাস ছিল সেগুলো মাইনাস হয়ে যাবে, আর যেগুলো মাইনাস ছিল সেগুলো কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আচ্ছা, তার মধ্যে এখানে জিরো চলে আসলো। এখন আমরা কি করতে পারি, এখন লক্ষ্য করা যাক ষোলো এবং তিন গুণ করলে কত হয়, ষোলো এবং তিন গুণ করলে হয়ে যাচ্ছে আমাদের এখানে আট, হাতের হচ্ছে কত এক, তার মানে এখানে আটচল্লিশ হয়ে যাচ্ছে। এখন আমাকে এমন দুটো সংখ্যা নিতে হবে যাদের কি হবে, যাদের গুণফল হবে আটচল্লিশ এবং তাদের যোগ বিয়োগ হবে কত মাইনাস ষোলো। তো আমাদের এই অঙ্কটা করার জন্য আমরা লিখতে পারি এখানে minus twelve cos square theta minus হচ্ছে four cos square theta plus হচ্ছে কত আমাদের থ্রি ইকুয়াল টু কত আমাদের জিরো দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কী কমন নিতে পারি, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি ফোর কস স্কোয়ার থিটা আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে কি four cos square theta minus হচ্ছে আমাদের থ্রি, এবং হচ্ছে যদি এখানে মাইনাস ওয়ান কমন নিই তাহলে এখানে four cos square theta minus হচ্ছে কত আমাদের থ্রি ইকুয়াল টু কত আমাদের জিরো। তাহলে কি হবে, একটা একটা হবে four cos square theta minus three, আরেকটা হচ্ছে আমাদের ফোর কস স্কোয়ার থিটা আমাদের এখানে মাইনাস ওয়ান ইকুয়াল টু কত আমাদের জিরো হয়ে যাচ্ছে। তারপরে আমরা আমরা কি করতে পারবো, এখন আমরা লিখতে পারবো যে হয় হয় কি হবে আমাদের এখানে four cos square theta minus three equal to কত আমাদের জিরো, বা ফোর কস স্কোয়ার থিটা আমাদের কত হবে থ্রি, বা কি এখানে আমাদের cos square theta equal to কত আমাদের থ্রি বাই ফোর, বা আমাদের এখানে কস থিটা সমান সমান কি হয়ে যাবে, আমাদের রুটটাকে পাশে নিয়ে যাই, তাহলে প্লাস মাইনাস আমি একবারে করে দিয়েছি রুট থ্রি বাই কত আমাদের এখানে টু হবে, যেটা কি গ্রহণযোগ্য, তাই না? যেটা গ্রহণযোগ্য আবার এটা আমরা ধরে নিতে পারবো। তার পরবর্তীতে আমরা এখানে অথবা দিয়ে নিই, অথবা দেওয়ার আগে আমরা এইটুকু অংশ করে নিই, যেখানে আমাদের যে কস কি আছে, কস থিটা সমান সমান কি দেওয়া আছে, কস থিটা সমান সমান দেওয়া আছে এখানে আমাদের minus plus root three by two দেওয়া আছে, minus root three by two দেওয়া আছে, আমাদের minus three root by two সেটা কি হবে না গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? আমাদের এখানে মাইনাস থ্রিটা গ্রহণযোগ্য হবে না। কেন গ্রহণযোগ্য হবে না? কারণ আমরা জানি সেটা কি শূন্য থেকে কি নব্বইয়ের মধ্যে থাকতে হবে, যেহেতু এটা কি মাইনাস আছে তাহলে কি সেটা অবশ্যই কি শূন্যের মধ্যে অবস্থান করছে না, মানে শূন্য থেকে নব্বইয়ের মধ্যে অবস্থান করছে না, তার মানে কি হবে সেটা গ্রহণযোগ্য হবে না। শুধু কি গ্রহণযোগ্য হবে, এখানে আমাদের কস থিটা যেটা আছে, আমাদের কস থিটা সমান সমান যেখানে আমাদের এখানে রুট থ্রি বাই টু আছে সেটা কি হবে গ্রহণযোগ্য হবে। এবং আমরা জানি এই কস থিটা সমান সমান কত জানি আমরা, এটা জানি সমান সমান হচ্ছে আমাদের পাই বাই কত, পাই বাই জানি হচ্ছে আমরা এখান থেকে জানি যে পাই বাই কত সিক্স সমান সমান কত আমাদের হচ্ছে এখানে আমাদের রুট থ্রি বাই টু। তাহলে এখানে আমাদের কি হবে থিটা সমান সমান কি হয়ে যাবে, থিটা সমান সমান হয়ে যাবে আমাদের আমাদের থিটা সমান সমান হয়ে যাবে, কি লিখতে পারি এখানে আমাদের থিটা সমান সমান হচ্ছে আমরা পাই বাই সিক্স। তার মানে আমরা এই যে এটার জন্য অর্থাৎ এটার জন্য থিটার যে মানটা আমাদের মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, কারণ এখানে কি হবে না সেটা শূন্য থেকে নব্বইয়ের মধ্যে থাকবে না। তাহলে থিটা সমান সমান কি হবে পাই বাই আমাদের সিক্স হয়ে যাবে। পরবর্তীতে অথবা যেটা ছিল আমাদের অথবা কি অথবা কোনটা ছিল আমাদের অথবা ছিল সেটা হচ্ছে four cos square theta minus one equal to কত আমাদের জিরো, আর এখানে ফোর কস স্কোয়ার থিটা আমরা মাইনাসটাকে এই পাশে নিয়ে গেলাম ওয়ান হয়ে গেল। তাহলে আমাদের এখানে কস স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি আমরা ওয়ান বাই ফোর, বা হচ্ছে আমরা কস থিটা সমান সমান কি লিখতে পারি, কস থিটা সমান লিখতে পারি আমরা এখানে ওয়ান বাই প্লাস মাইনাস কত আমাদের এখানে ওয়ান বাই বা হাফ লিখতে পারি। এক কথা বলতে গেলে আমরা এখানে বর্গ করে দিয়েছি, একবার আমি অঙ্কটা করে ফেলেছি, একটা লাইন কম লিখেছি। তো এটার মধ্যে কি হচ্ছে এখানে কসের দুইটা মান আছে, একটা কি আমাদের এখানে প্লাস মানে প্লাসটা তো লেখা লাগে না হাফ, এবং কি আমাদের এখানে কস কি আছে কস থিটা সমান সমান কি আছে মাইনাস হাফ, যা কি যা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ মাইনাস হতে পারে না, প্রথম চতুর্ভাগ গ্রহণযোগ্য নয়, তাহলে আমরা এটা গ্রহণ করতে পারবো না। তাহলে এটা যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা জানি কস থিটা সমান সমান কত, আমরা কোন পায়ের জন্য মানের জন্য পাই সেটা হচ্ছে পাই বাই থ্রির জন্য কি পাই আমরা হাফ পাই, তাহলে আমাদের কস সমান সমান কত আমাদের থ্রি, থিটা সমান সমান হচ্ছে আমাদের পাই বাই থ্রি। সুতরাং আমাদের নির্ণয় যে সমাধান হবে সেটা এখন দুইটা মান গ্রহণযোগ্য হবে, আর সেই দুইটা মান হচ্ছে কি একটা থিটার মান হচ্ছে কত পাই বাই থ্রি, আরেকটা থিটার মান কত পাই বাই সিক্স। এই দুইটা মানের জন্য কী হবে কী হবে আমাদের এখানে সমীকরণটা সিদ্ধ হবে। ধন্যবাদ সকলকে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হচ্ছে আমার ভিডিওগুলোকে লাইক দিবেন, কমেন্ট করবেন, যদি কোনো ধরনের সমস্যা থাকে আমি সেটার উত্তর ইনশাল্লাহ দিব, এবং আমার পাশে থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে সেই প্রত্যাশা বুকে ধারণ করে আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।